এটা হচ্ছে আমাদের Ai দিয়ে বানানো ছবি এবং এই ছবিটাকে আমরা জাস্ট কয়েক সেকেন্ডেই ভিডিওতে কনভার্ট করে ফেলছি, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওতে আমরা এটাই ক্লিয়ার করে দিব আপনি যে কোনো ছবিকে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিওতে কনভার্ট করতে পারবেন আপনার ইচ্ছা মতো প্রম্পট ব্যবহার করে। আপনি যে কোনো ছবি দিয়ে ভিডিও তৈরি করে সেটা ফেসবুক রিলস এবং টিকটকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এই ধরনের রিলসগুলো সবসময় ট্রেন্ডিংয়েই থাকে, সুতরাং আপনি তাড়াতাড়ি সফল হতে পারেন, সে একটা সম্ভাবনা থাকবে। তাহলে চলেন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব না, আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারেন। তাহলে একদম প্রথমে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার জিমেলগুলো দিয়ে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ট্রাই নাওতে ক্লিক করবেন, তাহলে আপনাকে এই যে দেখেন ষাট ক্রেডিট ফ্রিতে দিয়ে দেবে। আপনি প্রতিদিন এখান থেকে ষাট ক্রেডিট ফ্রিতে পাবেন, যার ফলে আপনি প্রতিদিন এখান থেকে দুইটা করে ফ্রিতে ভিডিও বানাইতে পারবেন এবং দুইটা করে যথেষ্ট। আপনি সকালে এবং বিকালে এই দুইটা সময়ে ফেসবুক এবং টিকটকে ভিডিওগুলো আপলোড করতে পারেন। জাস্ট দিনে দুইটা করে ভিডিও আপলোড করবেন, তাহলেই যথেষ্ট হয়ে যাবে। যাই হোক, চলেন আমরা এটা দেখাই দিই যে আপনি ভিডিও কীভাবে বানাবেন। আমরা এটা এখান থেকে কেটে দিলাম। এখন আমরা আসি হচ্ছে এজেন্টের পেজে। এখানে প্রচুর পরিমাণ টেমপ্লেট আছে। আপনার যেই টেমপ্লেটটা ভালো লাগে আপনি সেই টেমপ্লেট ব্যবহার করে ভিডিও তৈরি করতে পারেন। এখানে দেখেন ট্রেন্ডিং অপশন আছে। আমরা যদি ট্রেন্ডিংয়ে ক্লিক করি, এখানে যেই বিষয়গুলো দেখবেন ট্রেন্ডিং, টিকটকে ট্রেন্ডিং, ফেসবুক রিলসে ট্রেন্ডিং, সেই ট্রেন্ডিং টেমপ্লেটগুলো আপনারা এখানেও পেয়ে যাবেন। জাস্ট আপনার ছবি ব্যবহার করেই এই ধরনের সুন্দর ভিডিওগুলো বানাইতে পারবেন। যাই হোক, চলেন আমরা Ai দিয়ে যে ছবিটা বানাইছিলাম সেই ছবিতে আমরা একটা ভিডিও তৈরি করি। ছবিটা আমরা সরাসরি সাইট থেকে একটু ডাউনলোড করে নেই, আমার ফোনে ছবিটা নাই। আমরা যদি টিটি ইমরান ডট ব্লগ স্পট সাইটে চলে আসি তাহলে এই যে দেখেন টাইগার Ai পিক, এখানে তিনটা কড়া কড়া ছবি দেওয়া আছে, বাঘ সিংহ এগুলো অ্যাড করে। আপনি যদি এই টাইপের ছবি বানাইতে চান তাহলে বানাইতে পারেন। এই পোস্টের লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। যাই হোক, আমরা সিম্পলি এই ছবিটা আমরা এই ছবিটা দিয়ে ভিডিও বানাবো, সেজন্য আমরা এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিই। ওকে, এই যে দেখেন ডাউনলোড হয়ে গেল। এবার আমরা সিম্পলি ওই অ্যাপে চলে আসবো। আসার পরে এখানে যে প্লাস আইকনটা আছে, আমরা প্লাস আইকনে ক্লিক করে একদম প্রথম ঘরেই আমরা আমাদের ছবিটা আপলোড করে দেব। এই যে দেখেন আপলোড হয়ে গেল। এখন নিচের ঘরে আমাদেরকে প্রম্পট লেখা লাগবে। এই ছবিটা দিয়ে আমরা কেমন ভিডিও বানাইতে চাইতেছি, আপনি যেমন ভিডিও বানাইতে চাইতেছেন ঠিক সুন্দর করে এখানে ওইভাবে প্রম্পটটা লিখে দিবেন, তবে ইংলিশে লিখবেন। সেটা আপনি ট্রান্সলেশন অ্যাপ থেকে ট্রান্সলেট করে সেই ইংলিশটা এখানে পেস্ট করে দিতে পারেন। অথবা যদি আপনি নিজে প্রম্পট লিখতে না চান তাহলে এই যে এই আইকনটা আছে এটার উপরে ক্লিক করবেন, তাহলে তারা অটোমেটিক একটা প্রম্পট সেখানে দিয়ে দেবে। এটা হচ্ছে তারা তাদের ইচ্ছা মতো দিবে, আর আপনি আপনার ইচ্ছা মতো বানাইতে চাইলে সেই প্রম্পটটা আপনি লিখে দিবেন। যাই হোক, আমরা অটোমেটিক প্রম্পটটা নিয়ে নিলাম। এবার এই যে দেখেন একটা ভিডিওর জন্য আমাদের তিরিশ ক্রেডিট খরচ হইতেছে, অর্থাৎ দুইটা ভিডিওতে আমাদের ষাট ক্রেডিট খরচ হয়ে যাবে। ষাট ক্রেডিট খরচ হলে সমস্যা নেই, আবার আপনি আগামীকাল সকালেই ষাট ক্রেডিট ফ্রিতে পেয়ে যাবেন, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। যাই হোক, এবার আমরা ভিডিও ক্রিয়েট করার জন্য এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হইতেছে। সুতরাং আমাদেরকে অল্প কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগে। ভিডিওটা রেডি হলেই আপনি আবার সেম এখানেই একটা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা চলেন সামান্য কয়েক সেকেন্ড অপেক্ষা করি। এখানে দেখেন ক্রেডিটের ঘর আছে, আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে দেখেন এখানে কিছু টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলো কমপ্লিট করলেও আপনারা এখান থেকে আরও কিছু ফ্রি ক্রেডিট কালেক্ট করতে পারবেন। সুতরাং আপনাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এই যে দেখেন আমাদের ভিডিও রেডি হয়ে গেছে, নোটিফিকেশন চলে আসছে। আমরা সিম্পলি এখান থেকে প্রোফাইলের অপশনে ক্লিক করব, তাহলে এই যে দেখেন আমরা ইতিপূর্বেও কয়েকটা ভিডিও বানাইছিলাম, এখন আমরা আরেকটা ভিডিও বানাইছি। আমরা যদি ভিডিওটা আপনাদেরকে ওপেন করে দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ভিডিও। সুতরাং তারা কিন্তু আমাদের ছবি থেকে বেশ সুন্দর একটা ভিডিও বানাই দিছে। যদি আমরা অন্যভাবে প্রম্পট দিতাম তাহলে তারা ওইভাবেই বানাই দিত। যাই হোক, এখন ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব। তাহলে আমরা ভিডিওটাকে দুইভাবে ডাউনলোড করতে পারি, এমপি ফোর এবং জিপ ফাইলে। জিপ ফাইল হচ্ছে যেটা ছবি আকারেই থাকবে, তবে ভিডিও মোশনের মতো দেখাবে। যাই হোক, আমরা এখান থেকে এমপি ফোরে ডাউনলোড করব। নিচে আছে হচ্ছে রিমুভ ওয়াটারমার্ক, আমরা যদি এটার উপরে ক্লিক করি এখানে দেখাইতেছে আপনি যদি ওয়াটারমার্ক রিমুভ করতে চান তাহলে তাদের সাবস্ক্রিপশন নেওয়া লাগবে। এখানে সাবস্ক্রিপশনের প্রাইস দেওয়া আছে এবং সাবস্ক্রিপশন নিলে কি কি ফায়দা আছে সেগুলো এখানে লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। যাই হোক, আমাদের দরকার নাই, আমরা ফ্রিতে ভিডিও বানাবো। আমরা একটু ব্যাক নিব এবং এমপি ফোর সিলেক্ট করেই আমরা এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেব। এই যে দেখেন আমাদের ভিডিওটা ডাউনলোড হইতেছে এবং ডাউনলোড কমপ্লিট। বাস এইভাবেই আপনি আপনার যে কোনো ছবিকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। একদম ট্রেন্ডিং টেমপ্লেটগুলোও আপনারা এখানে ফ্রিতে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। এখনও যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।